যদি সেই অন্যায়ের বিচার হতো, পরবর্তীতে আর কোনো স্বৈরশাসকের জন্ম হতো না। ওয়ানুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সর্বপ্রথমে আজকের এই প্রোগ্রামের আয়োজকদেরকে ধন্যবাদ জানাই যে তারা একটা সুন্দর প্রোগ্রামের ব্যবস্থা করেছে এবং সাথে হেলথ ক্যাম্পেরও একটা আয়োজন করেছেন। ইতিমধ্যে প্রচুর পুরুষ, মহিলা, শিশু তারা আজকে এই স্বাস্থ্যসেবার সুযোগ নিচ্ছেন। আমি এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আঠাশে অক্টোবরের কথা যখনই মনে পড়ে আমি অসুস্থ হয়ে পড়ি। নিজের চোখে যে দৃশ্য, পৈশাচিক দৃশ্য দেখেছি আমি ভুলতে পারি না। দেশে একটা সরকার ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, পুলিশ বাহিনী ছিল, অন্যান্য সমস্ত সমস্ত এজেন্সি ছিল। প্রকাশ্যে আগে ঘোষণা দিয়ে লগি বৈঠা নিয়ে ঢাকা আসবেন, ডিক্লারেশন দেওয়ার পর কোনো ব্যবস্থা তাদের ব্যাপারে গ্রহণ করা হয় নাই। এর ব্যর্থতার দায় জাতি তাদেরকে ক্ষমা করবে না। আমরা নিরস্ত্র ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে অত্যন্ত পৈশাচিকভাবে ঝাঁপিয়ে পড়েছিল সেদিন লগি বৈঠার তাণ্ডবকারীরা। যদি সেই অন্যায়ের বিচার হতো, পরবর্তীতে আর কোনো স্বৈরশাসকের জন্ম হতো না। তার কোনো সুষ্ঠু বিচার হয়নি, বরঞ্চ এই হত্যাকাণ্ডের পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দীর্ঘ উনিশটি বছর মানুষের উপরে চলেছে নানান রকম নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা। সুতরাং আমাদের প্রাতিষ্ঠানিক সমস্ত ইনস্টিটিউশনগুলি ধ্বংস করে দিয়েছে। নির্বাচনের জন্য তাদের মুখে ফেনা উঠে, অথচ দুই হাজার ছয়ের পরে তিনটা নির্বাচনী তামাশা করেছে। দুই হাজার চোদ্দ সালে একশো একান্ন জন লোক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। দুই হাজার আঠারো সালে রাতেই দিনের ভোট সম্পন্ন করে ফেলেছে। চব্বিশ সালে দামি নির্বাচন করেছে। সম্মানিত বন্ধুগণ, এইখানেই শেষ নয়, আমার দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের কাস্টোডিয়ান হচ্ছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় এবং ভূমিকার মাধ্যমে অন্যান্য ব্যাংকগুলি থেকে টাকা লুটপাট করে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে।
যার জন্যে পাঁচই আগস্টের আমার কলিজার টুকরা সন্তানরা যখন রক্ত দিয়ে এই স্বৈরাচারকে হটানোর জন্য ভূমিকা রেখেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শুধু শেখ হাসিনা এবং মন্ত্রিপরিষদ একলা পালায়নি, তাদের দোসররাও পালিয়ে গিয়েছে। তারা কোথায় গিয়ে আশ্রয় নিয়েছে? সব আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিয়েছে। যারা আমার হত্যাকারীদের, লুণ্ঠনকারীদের, দখলবাজদের, চাঁদাবাজদের আশ্রয় দেয়, তারা কি আমাদের বন্ধু হতে পারে? বন্ধু হতে পারে না। ভারত আবারও প্রমাণ করল বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে তার অবস্থান নিয়েছে। সুতরাং বাংলাদেশ চুয়ান্ন হাজার বর্গমাইল ছোট হতে পারে, জনশক্তি কম হতে পারে, কিন্তু তাদের স্বাধীনতার চেতনাকে আপনারা খাটো করে দেখবেন না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ বারুদ হিসেবে জ্বলে উঠবে, গ্রেনেড হিসেবে জ্বলে উঠবে। আমাদের প্রতি ইঞ্চি জায়গাকে রক্ষা করার জন্য বুকের তাজা রক্ত দিবে দেশের মানুষ, আমরাও তাদের সাথে আছি। প্রিয় বন্ধুগণ, সেই ধারাবাহিকতায় তাদের প্রভুদের প্রেসক্রিপশনে যখন তারা দেখলো ইসলামী শক্তি হচ্ছে এখানকার পটেনশিয়াল ফোর্স, তাদের প্রতিবন্ধক, তারা ইসলামী ফোর্সকে নির্মূল করার জন্য শাপলা চত্বরে ওলামাদের উপরে গুলি চালিয়ে অনেক হাফেজকে তারা হত্যা করেছে। দেশের বর্ডার পাহারা দেয় বিজিবি, সেই বিজিবির জওয়ানদেরকে তারা ষড়যন্ত্র করে আমার দেশের সাতান্ন জন চৌকস অফিসারকে তারা হত্যা করেছে। এবং সর্বশেষ তাদের যে টার্গেট ছিল ইসলামী নেতৃত্ব শূন্য করা, জামাতের শীর্ষস্থানীয় পাঁচজন নেতাকে মিথ্যা মামলায় সাজানো সাক্ষী দিয়ে তারা তাদেরকে শহীদ করেছে, হত্যা করেছে। এটা প্রমাণ হয়েছে আরেকবার যে তিন মাইল দূর থেকে তারা সাক্ষী দিচ্ছে, তারা দেখেছে। কেমন দেখেছে? যে দিন তারিখ বলেছে, ক্যালেন্ডারের পাতায় দেখা গেল অমাবস্যার রাত। অমাবস্যার রাতে বাঁশঝাড়ের আড়াল থেকে তিন মাইল দূর থেকে দেখেছে মতিউর রহমান নিজামী কিভাবে কাকে হত্যা করেছে। লজ্জায় মাথা হেঁট হয়ে যায় তাদের অপকর্মের কথা দেখলে। প্রিয় বন্ধুগণ, এভাবে এক এক করে আমাদের পাঁচজন নেতাকে তারা খুন করেছে। শুধু তাই না, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে ছিলেন, আপনারা দেখেছেন তাকে যখন হাসপাতাল থেকে এখানে আনা হয়, জেলখানা থেকে, কি হাস্যোজ্জ্বল ছবি ছিল তার। মুহূর্তের মধ্যে মৃত্যুকে ঢলে পড়লেন। এই জাতি ক্ষমা করবে না খুনিদেরকে ইনশাআল্লাহ। রেকর্ড আছে, সাক্ষী আছে, প্রমাণ আছে। এই খুনিদের বিচার একদিন হবেই হবে ইনশাআল্লাহ।
শুধু তাই না, সর্বশেষ আমাদের নেতা এটিএম আজহারুল ইসলাম আপিল বিভাগের রায় সম্পূর্ণ নির্দোষ হয়ে খালাসপ্রাপ্ত হওয়ার পর আপিল বিভাগের সর্বসম্মত রায় হচ্ছে এই আগের রায় সম্পর্কে it was miscarriage of justice, ন্যায়ভ্রষ্ট রায়, ন্যায়ভ্রষ্ট রায় দিয়ে হত্যা করেছে আমাদের নেতাদেরকে। যদি এই নেতারা জীবিত থাকতেন প্রত্যেকে বেকসুর খালাস পেতেন। তারা ভেবেছিল, তাদের গুরুরা ভেবেছিল নেতৃবৃন্দকে হত্যা করলে ইসলাম নির্মূল হয়ে যাবে। আল্লাহর পরিকল্পনা আলাদা, ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুতরাং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু, রাকসু, চাকসু, জাকসু ইসলামপন্থী ছাত্র সংগঠন একমাত্র ছাত্র শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরির মাধ্যমে এটাই প্রমাণ হচ্ছে শহীদ করে ইসলাম আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। এই বিজয়ের মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে এক শহীদের রক্ত থেকে শত শহীদের জন্ম হয়েছে বাংলাদেশে। প্রিয় বন্ধুগণ, সমস্ত দল দেখা শেষ, সমস্ত মত দেখা শেষ, আমরা শান্তি পাই নাই। দখলদার চলে গেছে, ছিনতাইকারীরা চলে গেছে, দুর্নীতিবাজরা চলে গেছে। দুর্নীতি, ছিনতাই, দখলদারি কি বন্ধ হয়েছে? হয় নাই। ব্যক্তির পরিবর্তন হয়েছে, সিস্টেম চালু আছে। সুতরাং বাংলাদেশে জামাত ইসলামী একটি সুন্দর, সৎ, ন্যায়পরায়ণ, ইনসাফভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চায়। এই লড়াইয়ে আমরা আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, সমর্থন চাই। আমরা দৃঢ় বিশ্বাস করি, আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমরা সেবক হব, শাসক নই। সেবকের দায়িত্ব সেবা পৌঁছে দেওয়া, শাসকের কাজ হচ্ছে কমান্ড করা। সুতরাং জামাত ইসলামীকে যদি আপনারা এই সুযোগ দেন, আল্লাহর মেহেরবানি, তাইলে এদেশের মানুষের যে মৌলিক প্রয়োজন পাঁচটি, ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই মৌলিক প্রয়োজন পূরণ করবে ইনশাআল্লাহ। ইসলাম গ্যারান্টি দিয়েছে যে শাসকের দায়িত্ব, রাষ্ট্রের যারা শাসক তাদের দায়িত্ব জনগণকে মৌলিক অধিকারগুলি দেওয়া। আমরা বিগত চুয়ান্ন বছরে এই অধিকার পাইনি, বারবার প্রতারিত হয়েছি, বঞ্চিত হয়েছি। আমরা বিভিন্নভাবে দাবি দেওয়া উঠা উঠাইতে গেলে নির্যাতিত হয়েছি, কারাবরণ করেছি, গুম খুনের শিকার হয়েছি। সুতরাং এইবার বাংলাদেশের মানুষ, বিবেকবান মানুষ, ভাই বোনেরা এবং ছাত্র সমাজ, যুব সমাজ আজকে অপেক্ষায় আছে এই দেশে একটা ইতিবাচক পরিবর্তনের জন্যে। আমরা অনুরোধ করতে চাই, আপনারা জামাতকে একটিবার সুযোগ করে দেন। শুধু আঠাশের হত্যার বিচার নয়, বাংলাদেশে যত গুম খুন হত্যা হয়েছে সবগুলির বিচার হবে ইনশাআল্লাহ। শিবিরের তিনশো ছেলেকে শহীদ করা হয়েছে, নিরপরাধ নিষ্পাপ কচি তজু তরুণ তাজা। আপনারা জানেন, যারা ইতিহাস পড়েছেন, উনিশশো উনসত্তর সালে, উনিশশো সিক্সটি নাইনে ইসলামী শিক্ষা চাওয়ার অপরাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদ আব্দুল মালেককে শহীদ করা হয়েছে। তখন তো কোনো পক্ষ বিপক্ষের প্রশ্ন ছিল না। Islam was the issue, Islam was the issue. তাদের কাছে ইসলাম বরদাস্ত হয় না, সহ্য হয় না। আমরা বিশ্বাস করি যে জমিনে এই শহীদের রক্ত পড়েছে, সেই জমিনে আল্লাহর দিন কায়েম হবে হবে ইনশাআল্লাহ। আজকের এই আয়োজনে বিশেষ করে যে বোনেরা কষ্ট করে আসছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে মোবারক জানাই যে ডাক্তার টিম কষ্ট করে আমাদের রুগীদের সেবা দিচ্ছেন এবং যে ভলান্টিয়ার ভাইয়েরা এখানে ভূমিকা রেখেছেন, প্রত্যেকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে এবং আপনাদের সবাইকে আবারও অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।